বলার অপেক্ষা রাখে না যে আপনারা আমরা মানুষ। মানুষের আরবি শব্দ ইনসান। ইনসানকে ইনসান বলে নাম রাখার কারণ বলা হয়েছে দুটি। তার মধ্যে একটা হলো লিউনসিহি, আমরা মানুষ হলাম সামাজিক জীব, একজন আরেকজনের মায়া মহব্বত ভালোবাসা ছাড়া বসবাস করতে পারি না। যেখানেই যান না কেন ওইখানকার লোকগুলো আপনার অনেক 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 অপরিচিত, কেউ আপনার হয়তো নিজ দেশেরও না, এরপরও সেখানে কিছুদিনের মধ্যেই একজন আরেকজনের প্রতি ভালোবাসা তৈরি হয়ে যায়। প্রবাসী ভাইয়েরা বা এই যে ধরেন ঢাকা শহরে যে সমস্ত লোকেরা আছে, এক একজন এক এক এলাকার লোক, অনেকে আছে আত্মীয়তার কোনো বন্ধনই নাই, মানে পাশাপাশি যারা আমরা আছি, কিন্তু এরপরও আমাদের পারস্পরিক একটা টান, একটা ভালোবাসা, একটা পরিচয় হয়ে যায়। এজন্য ইনসানকে উনসুন থেকে ইনসান নামকরণ করা হয়েছে, যার অর্থ হলো টান, ভালোবাসা। আর এর বাংলাটাই আমরা স্বাভাবিকভাবে যেটা বলি, মানুষ হলো সামাজিক জীব, সে সকলের সাথে মিলে বসবাস করে, সে একাকী বসবাস করতে পারে না। এটা একটা কারণ। দ্বিতীয় একটা কারণ হচ্ছে সুম্মিয়াল ইনসান লিনিসিয়ানিহি, ইনসানকে ইনসান বলে নামকরণ করা হয়েছে আরবি নিসিয়ান শব্দ থেকে। আরবি নিসিয়ান শব্দের অর্থ হলো ভুলে যাওয়া। আর আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম ভুলে গিয়ে যেই গাছের কাছে তাকে যেতে নিষেধ করা হয়েছিল, বলা হয়েছিল লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাদ যালিমিন, এই গাছের কাছে যেও না, তাহলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ফাযাল্লাহুমা শাইতান, শয়তান তাদেরকে তাদের সেই পথ থেকে পদস্খলিত করেছে, বিভ্রান্ত করে তাদেরকে সেই গাছের কাছেই নিয়ে গেছে, তার ফল তারা খেয়েছেন, ফলে জান্নাত থেকে তাদেরকে বের করে দেওয়া হয়েছে। তো এই যে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম, তারা আল্লাহর যে আদেশ ছিল লা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের কাছেও তোমরা দুইজন যেও না, সেটা তারা ভুলে গিয়েছিলেন। শয়তানের প্ররোচনায় তারা ভুলে গিয়েছিলেন। এজন্য মানুষকে আরেকটি অর্থে ইনসান বলা হয়, কারণ সে ভুলে যায়, কারণ সে ভুলে যায়। অতএব আমরা মানুষ, সে যত বড়ই হোক না কেন, অহংকারী ব্যক্তি ব্যতীত, হ্যাঁ, সে অহংকারী নিজের ভুল স্বীকার করে না, যদিও মনে মনে বুঝতে পারে, এটা কোরআনেও আলোচনা আছে। কিন্তু আমরা মানুষ, আমাদের যে কারো ভুল হতে পারে, সে আলেম হোক, সাধারণ লোক হোক, ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, ব্যারিস্টার হোক, প্রধানমন্ত্রী হোক বা প্রেসিডেন্ট হোক, এমপি হোক, যে কোনো পরিসরের মানুষ হোক না কেন, মানুষ বলতেই ভুল আছে, আমাদের ভুল হতে পারে। আর এই ভুল থেকে যেন আমরা সংশোধিত হতে পারি, এই আশায় ওজুবুল ইতিসামি বিল কিতাবি ওয়াস সুন্নাহ, এই বিষয়ের উপরে আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ।